আমার সঙ্গে সঙ্গে আকাশবাণী হচ্ছে, শ্রীনিবাস কে তুমি যার নামে পাগল আমি সেই। প্রভু, প্রভু তুমি দর্শন না দিয়ে তুমি কেন তুমি আকাশবাণী করছো প্রভু? কেন তোমাকে দর্শন তুমি আমায় দিলে না? এ পড়ছে জেলেরা নাকি মাছ ভেবে তাকে তুলে নিয়ে আসছে, যদি চলে যায় আর দেখতে পাবি কি? তাই সময় থাকতে, সুযোগ থাকতে, সুস্থ থাকতে যা গিয়ে একবার গৌর দর্শন করে আয়। তাহলে বাবা তুমি আজ্ঞা দাও, আমি পুরী ধামে যাই। আজ্ঞা, আজ্ঞা, একদম আজ্ঞা, কোনো বাধা নেই, তুই যা, তোর মাকে আমি সামলে নেব, তুই তোর গৌরকে দর্শন করে আয়। হরি বল বাবা। সেই দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। সেই সরস্বতী পুজোর দিনে ছুটে চলেছে আজ আমার এই শ্রীনিবাস গৌরকে দেখবে বলে। গৌর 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 হে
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 গৌর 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 পাহি মাম
গৌর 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 পাহি মাম
গৌর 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 রক্ষ মাম
গৌর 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 রক্ষ মাম
গৌর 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 হে উলধ্বনি
গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 গৌর
গৌর হে।
গৌর হে।
ওগো গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর হে গৌর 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 হে গৌর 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 হে।
ও ভাই, ও ভাই, আরে এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ গো? আরে বলে পুরী ধামে যাচ্ছি, পুরী ধামে। আরে পুরী ধামে যাচ্ছ, জগন্নাথ কি পালাচ্ছে নাকি? আরে কাঠের সিংহাসনে বেদির উপর বসে আছে, যে পালাবে নাকি? হ্যাঁ, যাও যাও যাও, যা, ধীরে ধীরে যাও, হন্তদন্ত হয়ে যাওয়ার দরকার নেই। তখন বলছে যে আমি কি শুধু জগন্নাথ দেখতে যাচ্ছি? আমি দেখতে যাচ্ছি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে। কি কাকে দেখতে যাচ্ছ? মহাপ্রভুকে। ও আচ্ছা। এই বলে মাথাটা নিচু করে নিলেন। শ্রীনিবাস বলছে, কি ব্যাপার, মাথা নিচু করে নিলেন কেন? কি হয়েছে? কি হয়েছে? ওই দেখো একটা বট গাছের তলায় বাবাজি বসে বসে কাঁদছে, ওই বাবাজিকে গিয়ে জিজ্ঞেস করো। শ্রীনিবাস গিয়ে জিজ্ঞেস করছে, বাবাজি আপনি কাঁদছেন কেন? তখন সেই বাবাজি বলছে, বাবা আমি পুরীধাম থেকে আসছি, তাই আমি কাঁদছি। বলে, পুরীধামে তো আমি যাচ্ছি, পুরীধামে গেলে জগন্নাথকে দেখলে তো সবাই আনন্দ পায়, আপনি কাঁদছেন কেন? আপনি কি মহাপ্রভুকে দেখেননি? বলে, আমি তো দেখিয়েছি বাবা, কিন্তু এইবার থেকে পুরীতে যারা যাবে তারা কেউ জগন্নাথকে দেখতে পাবে না, আমার গৌরাঙ্গ মহাপ্রভুকে, সচল জগন্নাথকে কেউ দেখতে পাবে না। কেন? বলে, আমার সোনার নিমা
সোনার নিমা
ওই নীলাচল ধামে আর না,
আর না,
প্রভু আমার জগতে ছেড়ে চলে গেছে।
প্রভু প্রভু গো,
না প্রভু, তুমি কেন করলে প্রভু? বাবাও তার জীবনে মনস্কামনা পূর্ণ করতে পারেনি তোমার সঙ্গে হরিনাম করে, আর আমি তোমার চরণ দর্শন করতে পারলাম না, এটা আমার জীবনের অপূর্ণতা। ও গোরা রূপ লাগি ও গোরার উপর লাগিল নয়। ও গোরা রূপ আমি আর যে পাশরিতে নারী সদাই আমার হিয়া, আয় জাগে আর যে পাশরিতে নারী সদাই আমার হিয়া, আয় জাগে আর যে পাশরিতে নারী সদাই আমার হিয়া, আর যে পাশরিতে নারী সদাই আমার হিয়া। হরিবল আয় জাগে আর যে পাশরিতে নারী সদাই আমার হিয়া, জাগে আর যে পাশরিতে নারী সদাই আমার হি, আর যে পাশরিতে নারী ও গোরা রূপ। শ্রীনিবাস মনে মনে ঠান নিলেন, যে নয়ন গৌর দেখতে পেল না, যে দেহ গৌর চরণ স্পর্শ করতে পারল না, সেই দেহ থাকার থেকে না থাকাই ভালো। তাই এই দেহ আমি ত্যাগ করব, আমি আত্মহত্যা করব। এই বলে গঙ্গার জলে ঝাঁপ দিয়ে পড়তে গেল। আমার সঙ্গে সঙ্গে আকাশবাণী হচ্ছে, শ্রীনিবাস কে তুমি যার নামে পাগল আমি সেই। প্রভু, প্রভু তুমি দর্শন না দিয়ে তুমি কেন তুমি আকাশবাণী করছো প্রভু? কেন তোমাকে দর্শন তুমি আমায় দিলে না? শ্রীনিবাস, জন্মিলেই মরিতে হবে, অমরকে কোথা কবে? মৃত্যুই হলো সূর্যের মতো সত্য। যে কাজ আমার দ্বারা অসম্পূর্ণ রয়ে গেছে সেই কাজ তো তোমাকেই করতে হবে। তাই তো তোমাকে আমি জন্ম দিয়েছি। তোমার জন্ম হয়েছে আমার আশীর্বাদ, তোমার পিতামাতার গর্ভে আলো করে এসেছো আমার অংশ হয়ে, আমারই মতো রূপ পেয়েছো শ্রীনিবাস। এইভাবে আত্মহত্যা করে জীবন নষ্ট করো না। অনেক কাজ তোমার বাকি আছে, সে কাজ তোমায় করতে হবে। যাও, পুরীধাম চলে যাও।
আমার অদর্শনে কত ভক্ত তারা আকুল হয়ে রয়েছে, তোমাকে দর্শন করলে তারা মনে একটু প্রবোধ পাবে, তারা মনে একটু শান্তি পাবে। যাও, এইভাবে আত্মহত্যা করার পরিকল্পনা পরিত্যাগ করো শ্রীনিবাস, যাও পুরীধাম যাও। মহাপ্রভুর আজ্ঞা পেয়ে তবেই সে আত্মহত্যার সিদ্ধান্ত থেকে বিরত থাকলো। সেই শ্রীনিবাস মহাপ্রভুর আজ্ঞায় চলল পুরীধামে আবার। গৌর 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 হে,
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 ওগো গৌর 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 হে,
গৌর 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 হে।
এই গৌর এসছে রে, গৌর এসছে, গৌর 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 গৌর।
গৌর
সারা পুরীর লোকেদের মধ্যে খবর ছড়িয়ে পড়লো, গৌর এসছে, গৌর এসছে। যেহেতু শ্রীনিবাস একেবারে গৌরের মতোই দেখতে, তাই সবাই তারা গৌর গৌর বলে ছুটে গিয়ে শ্রীনিবাসের চরণে ঝাঁপিয়ে পড়েছে। তখন বলছি, আমি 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 গৌর নই, আপনারা কৃপা করুন। কেন কৃপা করুন আপনারা? আমি হলাম গৌরের চরণের এক সেবক। তুমি তো অবিকল গৌরাঙ্গের মতো দেখতে গো। যাও যাও শ্রীনিবাস, তাড়াতাড়ি যাও, আমাদের কথা পরে ভাববে, তুমি এক্ষুনি টোটা গোপীনাথের মন্দিরে যাও। বলে কেন? বলে টোটা গোপীনাথের মন্দিরে রয়েছে গদাধর প্রভু। আপনারা সবাই নিশ্চয়ই টোটা গোপীনাথের মন্দির দর্শন করেছেন। এই মন্দিরের সেবার দায়িত্বে ছিলেন গদাধর প্রভু। আর গদাধর প্রভু মহাপ্রভুর বিহনে প্রাণ যায় যায় অবস্থা। তুমি যদি তাকে দর্শন দাও শ্রীনিবাস, তোমার দর্শনে সে একটু মনে প্রবোধ নিতে পারবে। যেই এসে দাঁড়িয়েছে গদাধরের আশ্রমে টোটা গোপীনাথের মন্দিরে, প্রভু, যেই প্রভু বলেছে একেবারে গলাটা গৌরাঙ্গের মতো, চমকে উঠেছে গদাধর। কে? আমার নিমাই, আমার নিমাই, এই যে সত্যি আমার নিমাই গো। তুমি কে বাবা? আমার নাম হলো শ্রীনিবাস ভট্টাচার্য। তুমি তো আমার অবিকল গৌরের মতো দেখতে গো। আপনার প্রভুর কৃপায় আমার জন্ম, তাই আমার এইরকম দেখতে। ওগো গঙ্গাধর, ওগো শ্রীনিবাস, মহাপ্রভু যখন আমার সামনে আসতেন, রোজ সন্ধ্যাবেলায় আমি তাকে ভাগবত পাঠ করে শোনাতাম। আজ মহাপ্রভুর রূপ নিয়ে তুমি আমার সামনে এসেছো, তুমি আমার সামনে একবার বসো, তোমাকে দুটো ভাগবতের শ্লোক শোনাই। মনে মনে ভাববো গৌরাঙ্গকেই আমি শোনাচ্ছি আমার ভাগবত। তাই ওই বসলেন শ্রীনিবাস গদাধরের সামনে। সবাই হাত জোড় করে শ্রীমদ্ ভাগবতের শ্লোক। সংসার সিন্ধুমতি দোস্তরম মূর্তিতীর্ষণন্যপ্লবো ভগবত পুরুষোত্তমস্য লীলা কথারসনিসেমণমন্তরেণ পুংস ভবেদ বিবিধ দুঃখদবারদিতস্য বৃন্দাবনং সখী ভূব বিতনোতি কীর্তিঃ যদ দেবকী সুতপদাম্বুজলব্ধলক্ষ্মী গোবিন্দ বের্ণো মণমত্তময়ো নিত্যং প্রেক্ষাদিসান্য পরতান্য সমস্ত সত্যম বরহাপীণং নটবরবাপু কর্ণয়োগনিগাণং বিভ্রতবাসো কনক কপীশং বৈজয়ন্তীं চ মালম রন্ধ্রাণবেনধরসূধয়া পূরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং স্বপদরমণং প্রাবিশদ গীতকীর্তি। বৈষ্ণব হতে এসছ শ্রীনিবাস, ভক্ত হতে এসছ শ্রীনিবাস। ভক্ত যদি হতে হয় আমার সঙ্গে এসো, একবার হরিদাস ঠাকুরের সমাধিতে প্রণাম করে যাও শ্রীনিবাস। বৈষ্ণব জগতে কারোর ভাগ্য হয়নি, একমাত্র হরিদাসের ভাগ্য হয়েছে মরণের পর মহাপ্রভুর কোলে ওঠা। স্বয়ং মহাপ্রভু নিজের হাতে কোলে নিয়ে হরিদাসকে নাচিয়েছে, নিজের হাতে বালি খুঁড়ে সমাধি দিয়েছে, নিজের আঁচল পেতে ভিক্ষা করে তার জন্য মহা উৎসবের আয়োজন করেছে। প্রণাম করো শ্রীনিবাস, জীবন ধন্য হয়ে যাবে। প্রণাম করছে শ্রীনিবাস আর কাঁদছে শ্রীনিবাস। এই কৃপা করো মোরে ঠাকুর হরিদাস গো, এই কৃপা
এই কৃপা করো মোরে ঠাকুর হরিদাস,
ও গো জনম জনম যেন হই বৈষ্ণবের দাস গো, জনম
জনম জনম বৈষ্ণবের দাস,
আহা যেন হরি সেবা করতে পারি। হরি
হরি সেবা করতে
হে হরিদাস ঠাকুর তুমি কৃপা করো যেন হরি সেবা করতে পারি।
হরিদাস ঠাকুর করো হরি সেবা করতে
যেন হরিদাস ঠাকুর কৃপা করো, যেন জনম জনমের মতো হরি সেবা
করতে পারি, জনম জনমের মতো হরি সেবা করতে পারি, জনম জনমের মতো
হরি সেবা করতে পারি, হরি
হরি সেবা করতে পারি।
পুরীর সকল ভক্তদের আশীর্বাদ মাথায় নিল, গদাধর প্রভুর আশীর্বাদ মাথায় নিল, হরিদাস ঠাকুরের সমাধিতে প্রণাম করে ভক্তদের মনে প্রবোধ দিয়ে আবার চলে এলো নিজের বাড়িতে। যেই বাড়িতে এসছে গঙ্গাধর বলছে, বাড়ি এলি কেন, বাড়ি এলি কেন? যে দেহ গৌরাঙ্গের চরণ পেল না, যার কৃপা তুই পেলি না, প্রেম পেলি না, সংসারে থেকে তোর লাভ নেই, তুই চলে যা মধুময় বৃন্দাবন। মধুময় বৃন্দাবনে গিয়ে গোপীপদ রেণুমা, এ তো ধুলা নয় ধুলি নয়, গোপীপদ রেণু, এই ধুলা গায়ে মাখে নন্দের বেটা কানু। যে ধুলা মাখার জন্য গোলক থেকে ভগবান নেমে আসেন, সেই ধুলা গায়ে না মাখলে প্রেম হবে বাবা? যাও বৃন্দাবন চলে যাও। চলছে আজকে শ্রীনিবাস চলেছে বৃন্দাবনের উদ্দেশ্যে। ও মাইরা, পুরীতে ঘোরা হয়ে গেল, এইবার বৃন্দাবন চলে রে আমার মন। কি গাইবো নাকি গাইবো না বাবা? আপনাদের আবার দেরি হয়ে যাচ্ছে। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথা মধুর বৃন্দাবন। চলে রে উলুধ্বনি মায়েরা, নিতাই গৌর হরিব।
আমার মধুর বৃন্দাবন, যমুনা
যমুনা পুলিনে যেথা
মধুর বৃন্দাবন,
মনরে
মনরে
ওরে মনরে মনরে চলে রে আমার
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনা পুলিনে যেথা মধুর বৃন্দাবন। চলে রে
সেথায় যাবি প্রেম কুড়াবি। বৃন্দাবনে যাওয়া মানে কি বাবা? প্রেম পাওয়া। রাধা গোবিন্দের চরণের প্রেমের ধুলা গায়ে মাখা। ও মায়েরা, এই ধুলা মাখার জন্য ব্রহ্মা গুল্ম লতা হওয়ার চেষ্টা করেছে বৃন্দাবনে। এই ধুলা মাখার জন্য উদ্ধব পাথর হওয়ার চেষ্টা করেছে বৃন্দাবনে। তারা সে প্রেম পায়নি। আমরা কলিযুগে যদি মহাপ্রভুর জন্য সে প্রেম পাই, তাহলে আমাদের ভাগ্যের তুলনা নাই। সেথায় যাবি প্রেম কুড়াবি, আর রাধা কৃষ্ণের দেখতে পাবি। সেথায় যাবি
যাবি প্রেমে কুড়াবি, রাধা কৃষ্ণের দেখতে পাবি।
দেখবি কদম তলায় দাঁড়ায়ে আছে, কদম
কদম তলায় দাঁড়ায়ে আছে,
কদম তলায় দাঁড়ায় আছে, কদম তলায়
কদম তলায় দাঁড়ায়ে আছে।
রাধা মদন মোহন, যমুনা পুলিনে যেথা মধুর বৃন্দাবন। উলুধ্বনি হরিব।
চলে রে আমার মন
মধুর বৃন্দাবন যমুনা
পুলিনে যেথা মধুর
ওরে মনরে
যমুনা পুলিনে যেথা মধুর
মনরে বৃন্দাবন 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 বৃন্দাবন।
যমুনা পুলিনে।
সবাই বলুন বাবা, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি? বলুন শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি? বলো প্রেম সে রাধে রাধে, বলো রাধে রাধে, বলো রাধে রাধে। বৃন্দাবনং সখী ভুব বিতনোতি কীর্তিং যদ দেবকী সুত পদাম্বুজলব্ধ লক্ষ্মী গোবিন্দ বেণো মনমত্ত ময়ূর নৃত্যং প্রক্ষাদিসান্য পরতান্য সমস্ত সত্ত্বম।
বৃন্দাবনে তখন বাস করতেন ষড়গোস্বামীর এক গোস্বামী গোপাল ভট্ট গোস্বামী। ও মায়েরা, ওই যে আমরা বলি না জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, তারপরে শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই গোপাল ভট্ট তখন বৃন্দাবনে বাস করতেন। এই গোপাল ভট্ট কোথাকার লোক? এই গোপাল ভট্ট হচ্ছে দক্ষিণ ভারতের মানুষ। এটা জেনে রাখুন, সবগুলো জানতে হবে আপনাদের। মহাপ্রভু সন্ন্যাসের পর তিনি যখন ভারতবর্ষ ভ্রমণ করছেন, তখন দক্ষিণ ভারত তার খুব ভালো লাগতো। ওই জন্য দক্ষিণ ভারতে তিনি বেশি করে ভ্রমণ করেছেন। আর সন্ন্যাসীদের বর্ষাকালে তীর্থ ভ্রমণ নিষিদ্ধ, ওই জন্য চাতুর্মাস্য ব্রত একটা জায়গায় করতে হতো। তা মহাপ্রভু চাতুর্মাস্য ব্রত করেছিলেন শ্রীরঙ্গম বিষ্ণু মন্দিরে। আর সেই শ্রীরঙ্গম বিষ্ণু মন্দিরের সেবায়িত যিনি ছিলেন তার নাম হচ্ছে বেঙ্কট ভট্ট। আর সেই বেঙ্কট ভট্টের পুত্রের নাম হচ্ছে গোপাল ভট্ট। তখন গোপাল ভট্ট বাচ্চা ছিল, কিশোর, 12-13 বছর বয়স। তখন মহাপ্রভুকে সে সেবা করত। তার সেবায় সন্তুষ্ট হয়ে মহাপ্রভু বলেছিলেন, গোপাল, এই দক্ষিণ ভারতের সকল শাস্ত্র শিখে তুই উত্তর ভারতে যাবি, এই শাস্ত্রগুলো রচনা করে আমাদের উত্তর ভারতীয় শাস্ত্রের মধ্যে সংযোজন করবি। সেই গোপাল ভট্ট গোস্বামী একটি গ্রন্থ রচনা করেছিলেন। সেই গ্রন্থটার নাম হচ্ছে হরি ভক্তি বিলাস। আপনারা যারা বৈষ্ণব মানুষ, আপনারা যারা চর্চা করেন তারা আপনারা জানেন যে হরি ভক্তি বিলাস গ্রন্থটি গোপাল ভট্ট গোস্বামী বিরচিত। এইটা গোপাল ভট্ট গোস্বামীর একটা অবদান আমাদের বৈষ্ণব জগতে। তা তিনি যখন বড় হলেন, মহাপ্রভু বলেছিলেন যে তুই বৃন্দাবনে যাবি, তা তিনি বৃন্দাবনে চলে এসেছিলেন। সেই গোপাল ভট্ট গোস্বামী তখন বৃন্দাবনে ছিলেন। যেদিন যেদিন শ্রীনিবাস প্রবেশ করবে তার আগের দিন রাত্রির বেলায় মহাপ্রভু গোপাল ভট্টকে স্বপ্ন দিলে, গোপাল প্রভু, বলো প্রভু, দেখা দিয়েছ, নিশ্চয়ই কিছু কারণ আছে। গোপাল, আমার অংশস্বরূপ শ্রীনিবাস ভট্টাচার্য আগামীকাল সকালবেলায় প্রবেশ করবে বৃন্দাবনে। ও যখন প্রবেশ করবে, গুরু দীক্ষাটা তুই দিয়ে দিস বাবা। সব মহাপ্রভুর আগে থেকে সেট করা বাবা, নাটক সেট করা, শুধু চরিত্র আমরা করে যাচ্ছি, নাটক আগে থেকে লেখা আছে। মহাপ্রভু নিজেই বলে দিলেন যে তুই দীক্ষা দিবি, মানে দীক্ষাগুরু সেট করে দিয়েছে আগের থেকে। বাবা, সমুদ্রের তীরে যাবেন, যে ঢেউটাকে আপনি বড় মনে করছেন দেখবেন সেটাই আপনার কাছে ছোট হয়ে আসবে, আর যে ঢেউটাকে আপনি ছোট মনে করছেন দেখবেন সেটাই আপনার কাছে বড় হয়ে আসবে। সাগরের ঢেউ কেমন হবে সেটা যেমন সাগরই জানে, আমার গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের সাগর, কোন ঢেউ কোন ভক্তের উপর কিভাবে আছড়ে পড়বে সেটা আমার মহাপ্রভুই জানে। সেই গোপাল ভট্ট গোস্বামীর কাছে এলেন শ্রীনিবাস। তখন শ্রীনিবাস যেই এসে দাঁড়িয়েছে, গোপাল ভট্ট আগে থেকেই হাত বাড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, এসো শ্রীনিবাস এসো। গুরুদেব।